খাবো আম্মু, ভাত খাবো আম্মু, আমরা ভাত খাবো, ভাত খাবো আম্মু, ভাত খাবো।
কি হয়েছে? ভাত খাবা তা তো চাল নেই।
না আম্মু, আমরা ভাত খাবো, আমরা ভাত খাবো আম্মু।
এই তো ভাত দেবো, তা চাল নেই তো। চাল কি নিয়ে আসে তোমার আব্বা?
না আম্মু, আমরা ভাত খাবো।
চাল নেই তো। আচ্ছা, আমি তোমার নিয়ে চলে যাই।
আম্মু আমাকে ভাত চলে না।
কি আছে তোকে, কি আছে?
আম্মু আমাকে দিয়ে চলে
আম্মু চলে গেছে কেন? আমি তো চাইল আনতে গেলাম দোকানে, এই আউনে চালির যে দাম, তারই পরে তেলের যে দাম, কি করবো বাবা? এই এতদিন ফল মাই হয়েছে তো ছোট ভাইটা কই?
আম্মু
আম্মু নিয়ে চলে গেছে ছোট ভাইটা, তা কি করবো দেখ, চাইল আনতে গেলাম, তা চাইল আমি আনতেছি, তুই একটু রান্না বাড়া করতে পারবেন তো? ওটা একটু রান্না বাড়া করিস কেন? আর কি কব, কি জ্বালায় পড়েছি। এত ডিক্স ফল মাইয়ে মানায়, আনে চালির দাম হচ্ছে 90 টাকা কেজি, তেলের দাম হচ্ছে 300 টাকা কেজি, সব জিনিসের দাম। আমার মতন কেউ ভুল করে না, আমার মতন ভুল করে না। তা কি
আব্বু আব্বু মিষ্টি কিনে দাও।
মিষ্টি কিনে দেবো? চাল কিনে আনতে পারলাম না, তোর মিষ্টি কিনে তা পরে দিবানে।
আবু আবু আমার কাপড় লাগবে, আমার কাপড় এনে দাও আমার আবু।
বাবা একটু দেরি কর, আগে চাইলের জন্য তোর মা চলে গেল, আর অভাব অনটনের সময় তুই যদি এরম করিস তা আমি পরে এনে দিবানে।
আব্বু আব্বু আমার জুতো লাগবে, জুতো কিনে দাও।
জুতো এইটা আমি কয়দিন পরে কিনে দিবানে, কয়দিন পরে কিনে দিবানে।
আব্বু আব্বু আমার ক্লিপ কিনে দাও।
ক্লিপ ক্লিপ তোর আছে, তা আবার কিনে দিতে হবে, তোর দিবানে কয়দিন।
হ্যাঁ
তোর বাইটা মা দেখ থুয়ে চলে গেল, অর্ধেক পথে থুয়ে গেল, তাই আবার যাই আমি নিয়ে আসলাম এই বাইটা। এই কষ্টের মধ্যে তাহলে কি করবো? এতদিক সোয়াল মাইয়ে এইরকম কষ্ট আমি আর কোনো দেইনি, কি করবো? চল আমরা দেই অনেক একটু কথা দিবানে। মা গো চল চল আয়।
তোমরা কেউ মারামারি করে না, আব্বু সাইলান থেকে সাইলানে রান্না করে তাই তোমাকে দিবানি। ঠিক আছে, আমরা কেউ মারামারি করবো না।
কয় জায়গায় গেলাম চাইলির কথা, কেউ চাইল দিলে না। তা অনেক সল মাইয়ে না খাই থাকবে, তো দোকানেতে কয়টা চানাচুর আর কয়টা মুড়ি নিয়ে আসলাম। ছোট ছোট বাচ্চা থুয়ে গেল। এখন এই বাপ কি চালাতে পারে? একটা মা মানুষ করতে পারে 10টা, বাপ পারে না দুটো। তো এই কয়টা দিকে মাইয়েটার কই যে একটু মায় খায়, আজকে দিনটা চলুক, তাই যাই।
কি হয়েছে?
এই কয় জায়গায় গেলাম কেউ চাল দিলে না, আনে চালের দাম বেশি কেউ দিলে না।
পিপ পিপ।
তা ওই দোকানেতে কয়টা ওই মুড়ি নিয়ে আসলাম আর কয়টা চানাচুর, এই কয়টা উগে মায় খা, আজকে দিনটা যাক। কি করবো, তোর মাটা চলে গেছে, এখন এতগুলো মানুষ করতে আসছে, তোর একটু কষ্ট হয় না মাগো। যা চানাচুর মুড়ি মা, এটা আজকে দিনটা চলুক, তাই যা আনতে যা। তোমরা সবাই খেলা করতে যাও, মার জন্য কি পরাণ ফুটতে এসছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ।
তাই করবা কি, মা থাকবে তোমাকে থুয়ে, তোমার এই বাড়িটা অর্ধেক পথে থুয়ে তাই চলে গেল, যাই আবার নিয়ে আসলাম আমি। তাহলে কি করা যাবে? এ অভাব অনটন তোমরা এরম খালি খাবো খাবো এই করো, তাই কি চলে গেছে আমার কাছ থুয়ে। এখন আমি কাজ করতে যাব না, তোমাকে মানুষ করবো। কে ভাই তোমাকে খাতে দিচ্ছে, কালকে আমি কিসেন দিতে যাবা না, চাল পাইনি, আর চাল কেউ বাই দেবে না।
আব্বু আব্বু চাল পাও নাই?
এখন ওই তোমরা খাইয়ে নাও, করবা কি? আমি এইটাম জানি নে যে ছোট বাচ্চা থুয়ে চলে যায়।
এই এই বাপু, এটা ভাঙ্গে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তো বাই গেছে, তুমি খেলো, সমস্যা নাই, খেলো। আর তুমি জ্ঞান জামাতা বানা, বুঝছাও?
এটা উঠি, আর এটা এটা
তোমার আম্মুর জন্য কি পরাণ ফুটতেছে? হ্যাঁ, আম্মুর জন্য কি পরাণ ফুটতেছে? কামড়ে নিয়ে যাবা তো অর্ধেক কথা তোমার থুয়ে চলে গেছে যে, তুমি আবার কেতে যাবা, তোমার যা লাগবে না, আমি তোমার মানুষ। হ্যাঁ
মোবাইল খুলতে
আচ্ছা, তোমার বাইন্দে দিচ্ছি, তুমি এই নি করো, এই নি বাইন্দে দিচ্ছি, বসো বসে তুমি খেলা করো, বুঝছো?
এই ভেঙে দাও।
হ্যাঁ, আমি কালকে কিষেন দিতে যাবা না, কিষেন দিয়ে এসে তোমার জন্য আসার সময় মিষ্টি নিয়ে আসবা না। হ্যাঁ,
আর জানি বাবা তিনি আনছে বাবা
কি নিয়ে আসবো?
লবণ
আচ্ছা নিয়ে আসবা না। আর কি নিয়ে আসবা না?
সাথে আর মিষ্টি
আর আমাদের একটা চকলেট।
আচ্ছা, আর তোমার জন্য চকলেট তো কালকে আমি নিয়ে আসবা না। তোমরা জ্ঞান জামানো না, তোমার ওই বড় বোন তোমাকে মানুষ করবে না, তারে খাতি দেবে না। আমি কাল
তোমরা আজকের মতন এই খাওয়া বুঝাও, তাই আব্বু কালকে কাজ করে তাই আজকে আনবে না।
ঠিক আছে আম্মু, ঠিক আছে।
কেন বিয়ে তো
মাগো সবাই দেখ, অল্প দে, খা তুই, খা।
ধরো
তাই
পানি পানি দাও,
যা লাগিয়েছে জালে
জাল লাগেছে, দাও পানি দাও।
এটি জাল না মুলিতে টানা তুলি যা
নাও।
নাও।
মুখে দাও।
হুম হুম। কালকে সকালে আমি কিসেন দিতে যাবার না, মাটির কাজ আছে, করে আসার সময় চালকে নিয়ে আসবা না। আজকের দিনটা তোমরা এইভাবে ই করো। আজকে চালের জন্য তোমার মারা চলে গেল, এরম জ্বালা হতো বারবার।
কুজালে ঠিক আছে।
জাল দাও। বেলা দুপুর বেজে গেলে এখনো আসলে না মহাজন, কোন সময় আসলে এই আমি নিয়ে যাব। সোয়ালটার আমি কলাম যে তুই বাড়ি থাক, তুই আবার এই নিয়ে আসে আমার সাথে। তোর মা থাকলে এই জ্বালাটা হইতো না, তা খালি আমার পাঁচ পাঁচটি থাইস। দে বাবা দে, কাজ করিনি পরের কাজ।
কাকা, এই আব্বু আসতে পারিনি, আব্বু অসুস্থ, তাই এই টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ওর বাবা বেলা দুপুরে গেছে, আমার এই বাচ্চাটা কোন সময় নিয়ে আইছি, এই নিয়ে ইয়ে মার কাছে ছাড়া থায় না, মানে আমার কাছে সব সময় থায়। এই টাকা দিছে, এই টাকা দিয়ে আমার পাঁচটা সোয়াল মাইয়ে, এই পাঁচটা সোয়াল মাইয়ে আমার চাল কিনে নিয়ে যেতে, তাই আবার ই করতে হবে। হ্যাঁ চলো আইসো। আমার বাপ জানের সবসময় আমার কাছে থায়। হ্যাঁ ওই দোকানের তো চাল কিনবা না বুঝছাও, বুন্ডি রাঁধে দেবে, সবাই মিলে খাবা বুঝছাও, মার কথা মনে করবা না। এইতে চাইল আছে, এই ব্যাগে চাল কিনেছি না, এই চাইল কারণে রাঁধে দিবা না। চলো হ্যাঁ চলো, এই বসো যে যাই।
তুমি আইসাও আব্বু, তুমি আইসাও বাবু।
আব্বু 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 আব্বু, তুমি আইছো?
হ্যাঁ এই তো চাইল নিয়ে আইছি মা গো, এই চাইল ধর, এগুলো সবাই রান্না করে খাতি দে। হ্যাঁ তুমি এই বুন্ডিকের সাথে খেলা করো, আমি তো গোসল মোসল দিয়ে আসি, যাই রান্ধিয়ে খাতি দাও। এই যে কষ্ট শোনেন লোকজন মানুষ, আমি আর কি কব, বউ চলে গেলে কি জ্বালা, এই বাচ্চা কাচ্চা নিয়ে সে জ্বালা আমি বুঝতেছি। এইরকম কাজ কেউ করবেন না, এতদিন বাচ্চা কাচ্চা বাদায় বউর সাথে জ্ঞানদান করলি, এরম বউ চলে গেলি, কিন্তু এই বাচ্চা কাচ্চা দেখতি টানা। একটা মা 10টা ছেলে মেয়ে মানুষ করতে পারে, কিন্তু একটা বাপ একটা ছেলে মেয়ে মানুষ করতে পারে না। এই ভিডিও থেকে তাই বোঝানো হচ্ছে। এই সোয়াল মায়ে কি কষ্ট হচ্ছে, রাত দিন কাজ করতে হচ্ছে, চিড়ে মুড়ি, কোনোদিন চাইল, কোনোদিন না খাই থাকতেছে। এই কষ্ট কি করব।